সেই দর্শক বিন্দু, আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছে আমাদের ছোট্ট বন্ধু কার্নিস ফাতেমা, তানিয়ার বোন কার্নিস ফাতেমা। কি নাম তোমার?
কানিজ ফাতেমা।
হ্যাঁ, আমরা কার্নিস ফাতেমা আমাদের আজকের মেহমান। আমরা এই ছোট্ট বন্ধুর কাছ থেকে একটি সুন্দর গান শুনবো। কি ঠিক আছে তো? হ্যাঁ, তানিয়া তাকে হেল্প করবে নাকি? কি তোমরা কি রাজি সবাই? আচ্ছা, তাহলে শোনো
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি।
জোরে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি। লালপুরি নীলপুরি, লালপুরি নীলপুরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। হো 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 হো। লেখার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, লেখার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হোক খেলা করি, খেলার সময় এসে খেলা করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি। ফুলপুরি লালপুরি নীলপুরি নীলপুরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
অনেক সুন্দর হয়েছে তোমাদের গান, অনেক অনেক ধন্যবাদ।